এক নং ওয়ার্ডের পথসভার সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি,
রওনা করছি।
এক নং ওয়ার্ড চাঁদপুরের পথসভার সম্মানিত সভাপতি মঞ্চে উপস্থিত আছেন আমাদের মধুখালী উপজেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই, আমাদের প্রিয় মানুষ জনাব কামরুজ্জামান মিন্টু। আমাদের মাঝে উপস্থিত আছেন মধুখালী পৌর বিএনপির সংগ্রামী সিনিয়র সভাপতি আমাদের সকলের প্রিয় শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব জাহাঙ্গীর আলম মোল্লা। আমাদের মাঝে উপস্থিত আছেন কামালদিয়া ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি, নির্বাচন পরিচালনা কমিটির সংগ্রামী আহ্বায়ক জনাব এটিএম গিয়াসউদ্দিন বাচ্চু, সিনিয়র সহসভাপতি জনাব মতিউর রহমান মিয়া। আমাদের মাঝে উপস্থিত আছেন কামালদিয়া ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোখলেস মাস্টার এবং পৌর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নির্যাতিত নেতা যুব নেতা মাহবুব তালুকদার। আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র গ্রামের ঐতিহ্যবাহী পরিবারের সুযোগ্য সন্তান সাবেক সভাপতি জনাব আব্দুর রাজ্জাক খান। আমাদের মাঝে এই গ্রামের সর্বজন শ্রদ্ধেয় মুরব্বী জনাব আলহাজ সিদ্দিক মোল্লা সহ আমাদের মধুখালী উপজেলা ওলামা দলের সংগ্রামী সাধারণ সম্পাদক, এলাকার প্রিয় মানুষ বিশিষ্ট আলেম জনাব মুন্সি মোফাজ্জল হোসেন, আমাদের যুব নেতা জামাল সহ আমাদের ইউনিয়ন বিএনপির অন্যতম নেতা আমাদের প্রিয় ভাই আকিদুল ইসলাম এবং অত্র ওয়ার্ডের সম্মানিত সভাপতি আমাদের সেক্রেটারি জনাব ফরমান সর্দার, আরো এলাকার মুরব্বী এবং বয়সের ভাইয়ের সভাপতি রহিল ইসলাম। আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘ 17 বছর লড়াই সংগ্রামের পর আমরা অত্যন্ত নির্যাতনের মধ্যে দিয়ে কাটিয়েছি, আপনারা জানেন। আমরা ভোট দিতে পারিনি, আমরা ভোট কেন্দ্রে আসলে পারে আমাদেরকে তাড়িয়ে দেওয়া হতো, আমাদেরকে অপমান অপদস্থ লাঞ্ছিত করা হতো। সেই পরিবেশটা এখন নাই। যারা আমাদেরকে নির্বাচনের সময় এক সপ্তাহ আগে বলতো তোমরা শ্বশুর বাড়ি চলে যাও, আমার কথা ঠিক কিনা? তো তারা এদেশে নাই পরিবর্তিত পরিস্থিতির কারণে। এমনকি এরকম হুঙ্কার যারা দিত তারা আল্লাহর দুনিয়াতেই নাই। তো যাই হোক, সেই পরিস্থিতিতে 5ই আগস্টের পর অনেক মানুষের কান্না, এই অশ্রু বিসর্জনের পর আল্লাহ আমাদের সেই দোয়াকে কবুল করেছেন বলে আমরা মনে করি। তাই আজকে 12ই ফেব্রুয়ারি যে জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনটা উৎসবমুখর করার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাই। আজকে আমাদের বিএনপি নেতাকর্মী আপনারা জানেন, তারা ক্লান্ত পরিশ্রম করছেন, ভোট চাচ্ছেন। আমাদের বিশেষ একটা আবদার, আওয়ামী লীগ এদেশের স্বাধীনতার পক্ষের শক্তি, বিএনপিও স্বাধীনতার পক্ষের শক্তি। এই দুই পক্ষ একত্রিত নির্বাচন কোন প্রতিযোগিতা না হলে সেটা প্রতিযোগিতাই হয় না। আপনারা পরিবর্তিত পরিস্থিতির কারণে আওয়ামী লীগের বন্ধুদের কাছে উদারত আহ্বান আমার, আপনাদের প্রতীক নাই, আপনাদের প্রার্থী নাই, কিন্তু আপনাদের ভোট আছে। আজকে আমাদের এই নির্বাচনী দুরবস্থার জন্য এই সময় আপনাদের সহযোগিতা আমাদের বিশেষ প্রয়োজন। আমরা আপনাদেরকে নির্বাচনের এক সপ্তাহ আগে বলবো না আপনারা চলে যান, কারণ আপনাদের সহযোগিতা আমাদের দরকার। আসুন, বিগত দিনে যা হয়েছে আমরা সেগুলো ভুলে গিয়ে আমরা যার যার অবস্থানে থেকে আমরা এই দেশটাকে বিনির্মাণের সহযোগিতা করি। আমাদের এলাকায় অনেক উন্নয়নমূলক কর্মকাণ্ড প্রয়োজন। আমাদের রাস্তাঘাট নাই, আমাদের স্কুলে ভবন নাই, আমাদের বিদ্যুৎ নাই, অনেক সমস্যা। এই সমস্যাগুলো সমাধানের জন্য আমাদের একটা সুযোগ আসছে বলে আমরা মনে করি। এই সুযোগটায় আপনাদের সহযোগিতা আমরা বিনীতভাবে চাই। আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, আমরা ইনশাল্লাহ, আপনারা জানেন 12 তারিখের নির্বাচনে ইনশাল্লাহ বাংলাদেশের রাষ্ট্রপ্রধান তারেক রহমান হবেন। তো তারেক রহমান প্রধানমন্ত্রী হলে এই এলাকার থেকে আমরা যদি আমাদের সংসদ সদস্য আমরা নির্বাচিত না করতে পারি, তাহলে আমরা বিগত 17 বছর যেভাবে আমরা নির্যাতনে ছিলাম, আমরা নিষ্পেষিত ছিলাম, আমরা অবহেলায় ছিলাম, সেই অবহেলাটা থাকবে। কারণ এই এলাকার দায়িত্ব যাদের ছিল, যারা গুরু দায়িত্ব পেয়েছিলেন ভোট নিয়ে, তো তারা কিন্তু দেখেন এখনো আমাদের কত কাঁচা রাস্তা, কাঁচা রাস্তায় নেই, আর রাস্তা পাকা হবে কি করে? এই কাজগুলো করার জন্য আমরা বিনীতভাবে বলছি, সকল ভেদাভেদ ভুলে গিয়ে আপনাদের সাথে আমাদের প্রতিযোগিতা ছিল রাজনীতির, কিন্তু প্রতিহিংসার কোনো রাজনীতি আমাদের নাই। আমরা আসুন এই সমাজকে, এই ইউনিয়নকে আমরা যদি এই কেন্দ্রে আমাদের ভোট দিয়ে দল মত নির্বিশেষে আমাদের প্রার্থী অত্যন্ত একজন ভালো মানুষ, সে নির্যাতিত ব্যক্তি, সে 5ই আগস্টে কিন্তু যে ঢাকা কেন্দ্রীয় কারাগারে ছিল, আমিও 5ই আগস্টে কিন্তু ফরিদপুর কারাগারে ছিলাম। যাই হোক, সেই লোকটা, এই নির্যাতিত ব্যক্তিকে যদি আপনারা গুরু দায়িত্বটা দেন, তাহলে আপনাদেরকে ভুলবে না। আর আপনারা জানেন আমাদের এলাকার দলমত নির্বিশেষে একজন প্রিয় অভিভাবককে আমরা পেয়েছি, মধুখালীর প্রিয় অভিভাবক জনাব শাহাবুদ্দিন আহমেদ সতেজ। তার হাতকে শক্তিশালী করার জন্য এ এলাকার দুঃখ দুর্দশা এবং উন্নয়নমূলক কর্মকাণ্ডকে ত্বরান্বিত করতে হলে ওইরকম একজন অভিভাবক আমাদের বড় প্রয়োজন। তার হাতকে শক্তিশালী করার জন্য এই এলাকায় এবং এই কেন্দ্রে যাতে আমরা ভোট দিয়ে ধানের শীষের প্রার্থীকে নির্বাচিত করতে পারি, তাহলে আমরা এই কাজগুলো করতে পারবো। আর পক্ষান্তরে ছোট্ট একটা কথা, আমি কাউকে সমালোচনা, কাউকে উদ্দেশ্য প্রণোদিতভাবে কষ্ট দেওয়ার মতো বলছি না। আপনারা জানেন নির্বাচন আসলে কিছু বাতিকালা লোক থাকে, নির্বাচন আসলে চেয়ারম্যান, মেম্বার উপজেলায় এমপিতে দাঁড়ায় যায়, তো যারা দাঁড়ায়, আজকে নির্বাচনী সিজনটা আসছে, এই সিজনাল প্রার্থী আছে না, নির্বাচনের সিজন আছে, এর কয় বতরে প্রার্থী, তারা বিগত দিনে কিন্তু আমরা তাদেরকে পাশে পাই নাই। আমরা এই ছোট্ট গ্রামে একটা জানাজায় আজকে যারা প্রার্থী হয়েছে, এমপি প্রার্থী খন্দকার নাসির বাদে নাসিরের প্রতিনিধি অগণিত এখানে আছে, কিন্তু অন্য প্রার্থীরা কোনোদিন কি আমাদের এলাকায় একটা জানাজায় আসছে? নির্বাচন 12 তারিখের পরে 13 তারিখে তারা লন্ডন চলে যাবে, তারা আমেরিকা চলে যাবে, ঢাকায় চলে যাবে, কিন্তু আমরা কিন্তু এই এলাকায় থাকবো। আপনারা এতদিন আওয়ামী লীগের বন্ধুরা উন্নয়ন করেছেন, ভালো কাজ করেছেন, আমাদেরকে সহযোগিতা করুন। আমরা দেখিয়ে দিতে চাই, 5 বছর বেশি সময় না, 5 বছর পরে তো আমাদেরকেও আপনারা বলতে পারবেন যে সরো, তাই না? তো যাই হোক, সবার প্রতি উদারত আহ্বান, সমস্ত কষ্ট ক্লেশ দুঃখ দুর্দশা ভুলে গিয়ে আমরা প্রতিহিংসার রাজনীতি বাদ দিয়ে আসুন আমরা উন্নয়নমূলক কাজ করি এবং একে অপরের সহযোগিতায় আমরা যাতে পাশে থাকতে পারি, ভাই ভাই হিসেবে আমরা এলাকায় বসবাস করতে পারি, এই সুখ শান্তিকে ত্বরান্বিত করার জন্য আগামী 12 তারিখের নির্বাচনে আপনাদের সকলের সহযোগিতা কামনা করে এবং ধানের শীষের প্রার্থী আমাদের নেতা খন্দকার নাসির ইসলাম নাসির ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য ধানের শীষ মার্কায় ভোট প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।